যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে কেউ এখানে দাঁড়াবেন না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সকলে বাসায় চলে যান, বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন। আপনারা এখানে ভিড় করে হসপিটালের যে অন্যান্য যারা রোগী রয়েছে তাদের স্বজনদের যাতায়াতে কোনো প্রকার আপনারা বিঘ্ন ঘটাবেন না। আমি আপনাদের প্রিয় আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, কারণ ইতিমধ্যে আমাকে এই মাত্র আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কথা বলেছেন, তিনি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করেছেন হসপিটালের সামনে কোনো প্রকার কেউ ভিড় করবেন না, কোনো জটলা তৈরি করবেন না। আপনারা সকলে বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, তিনি যাতে দ্রুত সুস্থতা হয়ে তিনি যাতে আমাদের মাঝে ফিরে আসেন। আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি। ভালো আছেন, আপনারা সবাই গিয়ে দোয়া করেন, এটুকুই আপনাদের কাছে আমি কামনা করছি। এবং আমাকে বাধ্য করবেন না যাতে কোনো রকম আমরা আইনি কোনো সহযোগিতা নিয়ে আপনাদের উপরে কোনো প্রকার আমাদের কোনো অ্যাকশনে যেতে হয়। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি, প্লিজ কেউ এখানে জোর করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আমাদেরকে সহযোগিতা করেন। এবং আমি আমার মিডিয়া ভাইদেরকে বলবো যে আপনারা একটি সাইডে চেপে আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনারা দোয়া করেন এবং আপনাদের যে ফুটেজ গুলো দরকার সেগুলো আপনারা নেন। এবং আমাদের যারা দায়িত্বশীল চিকিৎসক রয়েছে, আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলবেন, কিন্তু আমাদেরকে এই হসপিটালে যাতায়াতের জন্য দয়া করে আপনারা সকলেই সহযোগিতা করেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি।
আমিনুল ভাই, আমিনুল ভাই, ভাই ভাই আমরা ওইখানে মেইন স্ট্রিমের মিডিয়াগুলো একটা পাইনি, যদি এখানে একটু বক্তব্য দিতেন আমাদের জন্য ভালো হতো।
এই যে দেখেন, এগুলি ধরো, এগুলি নিয়ে এগুলি নিয়ে ধরো, ওদিকে ধরো,
সবার হাতে, আমগো লোকজনের হাতে দে।
প্লিজ সবাই যান।
ভাই তো বললো, আপনারা যদি একটু জায়গাটা ফাঁকা করে দেন তাইলে আমাদের জন্য ভালো হয়।
আপনাদের কাছে request,
আপনারা প্লিজ প্লিজ সবাই হসপিটালের এই এরিয়াটা এড়িয়ে চলেন প্লিজ। ভাই আপনাদের সবাইকে বলতেছি, আপনারা এখানে দাঁড়িয়ে থাকলে নিশ্চয়ই ভালো চিকিৎসা হবে না এবং লোকজনের অনেক হ্যাসেলের শিকার হইতে হচ্ছে। আপনারা একটু এই জায়গাটা ফাঁকা করে দেন।
আচ্ছা দেখেন, একবারে নেন, পরে আমি আর ইয়া করতে পারবো না। হ্যাঁ, আমার নেতা কর্মী নাই কেউ এখানে।
ভাই আমরা ক্যামেরায় পাচ্ছি না, আর একটু এদিকে আসতে দেন না কেন, আগে ধরেন কেন মিডিয়াগুলো?
সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে আহ্বান করব এবং আমাদের যারা আমাদের এই প্রিয় নেত্রীর প্রতি যাদের ভালোবাসা রয়েছে, তার প্রতি যে মমতা রয়েছে, সেই আবেগটি আপনারা ধরে রেখে আপনারা নিজ নিজ ঘরে থেকে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন। এবং আমাদের প্রত্যেকটি মসজিদ মাদ্রাসায় ইতিমধ্যে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করানো হয়েছে, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করেন এবং দ্রুত সময়ের ভিতরে তিনি যাতে আমাদের মাঝে ফিরে আসেন। এবং আমি আপনাদের মাধ্যমে আমার সারা বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মী যারা রয়েছেন সকলের কাছে আহ্বান করব, কেউ এই হসপিটালের সামনে এসে ভিড় করবেন না এবং এই হসপিটালে আমাদের প্রিয় নেত্রীর সাথে আরো অন্যান্য যারা রোগী রয়েছেন তাদের স্বজনদের আসা যাওয়ায় কোনো প্রকার বিঘ্ন ঘটাবেন না। এবং আমরা আমাদের প্রিয় নেত্রীর দ্রুত সুস্থতা কামনা করছি এবং আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মী, প্রত্যেকটি সাধারণ মানুষ সকলের কাছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য আমরা দোয়া চাই এবং সার্বিকভাবে সহযোগিতা চাই। এবং আজকে যারা হসপিটালে এখানে উৎসুক যারা সাধারণ মানুষ রয়েছেন, আমি তাদেরকে আহ্বান করব আপনারা নিজ নিজ ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করে। এবং আমি আপনাদেরকে আল্লাহর রহমতে তিনি আগের চেয়ে কিছুটা ভালো আছেন, আপনারা সকলে দোয়া করেন। এবং আমি সকলের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এখানে ভিড় না করে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আপনারা নিজ নিজ ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য দোয়া করেন, তিনি যাতে সুস্থ হয়ে দ্রুত আমাদের মাঝে আবার ফিরে আসেন। এই জায়গাটা আগে ওই লোক খালি করতে হবে আবার। ভাই ভাই ভাইয়া একদম সবাই আল্লাহ হাফেজ। আপনারা বাসায় চলে যাবেন, আপনারা সবাই বাসায় চলে যান, আপনারা বাসায় চলে যান সবাই। বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য বাসা থেকে আপনারা ঘরে ঘরে বসে দোয়া করেন। এই হসপিটালের সামনে এসে কেউ দয়া করে কোনো ভিড় করবেন না, কোনো জটলা তৈরি করবেন না। আমরা এই হসপিটাল কর্তৃপক্ষকে সহযোগিতা করতে চাই। আমাদের প্রিয় নেত্রী তিনি এই হসপিটালে ভর্তি আছেন, আপনাদের কাছে অনুরোধ করেছেন দয়া করে কেউ আপনারা হসপিটালের সামনে থাকবেন না। আমাদের যারা যে সকল নেতা কর্মীরা আছেন আপনারা সকলেই বাসায় চলে যান প্লিজ, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। জায়গাটিকে আর একটু ওপেন করে দিতে পারি, না হলে রাস্তায় যানজট লেগে যাচ্ছে। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি যে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা একটি সুস্থ পরিবেশ তৈরি করে রাখতে পারবো হসপিটালের সামনে। আমি আপনাদের কাছে।